নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে ডিমের অমলেট করে ঝোল করে দেখাবো। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেল, রিফাইন তেল যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারেন। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতেই আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর দিচ্ছি একটা তেজপাতা। এগুলো ফোড়নে দিয়ে দেব। মশলাটা ভাজা হতেই আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। দেখুন আলুর কালারটা কি সুন্দর হয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আলুটা আমি একটু লালচে করেই ভেজে নিয়েছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু অল্প করে ভেজে নেব। পেঁয়াজটা একটু একটু লালচে লালচে হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি খানিকটা বেটেও রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু কষানো হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, আদা আর লঙ্কা। এটা আমি পেস্ট করে রেখেছিলাম একসাথে, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এগুলো আমি একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তাতে রসুন, আদা আর পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না। দেখুন এটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প চিনি। চিনি যারা দিতে পছন্দ করবেন না তারা নাও দিতে পারেন, কিন্তু দিলে ঝাল মিষ্টি এগুলো ব্যালেন্সটা থাকে। আমি একটু চিনি দিয়ে দিলাম নুনের সঙ্গে। এবার আমি প্রতিদিনের যে মশলাগুলো সেগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিচ্ছি জিরের গুঁড়ো। এগুলো দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ডিমের অমলেটগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। এটা 10 মিনিট ফুটবে। দেখুন ঝোলটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেব একটু গরম মশলা। গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে নামিয়ে ফেলব। আপনারাও এরকম ডিমের অমলেটের ঝোল করে খান। আশা করি এইভাবে রান্না করলে আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবার আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।